আমি জামবইনির কুইরিপাড়ার শিবুকুড়ির বেটি সাজলি। কাগজওয়ালারা বললে, হুম, অতটুকুন বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মেয়ে, তুমি কি করে কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হইলে, সেটা তোমাকে বলতে হবে সব খুলিয়ে। পঞ্চায়েতের অনিবদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলে পড়ল আমাদের মাটির বাড়ি কুড়ি ঘরে। জামবনির স্কুলের হেডমাস্টার কন বিহানবেলায় টিনের আঙুর খুলে হাইকে ঢাইকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনাইলে, তখন মাকে জড়াই ধরে শুয়েছিলাম আমি কুইরি ঘরের খুটখুটা অন্ধকারে। হেডমাস্টারকে দেখে মায়ের পড়া আমিও চোখ কষলে হা করে ভালিছিলাম, এ কি সুপুন দেখছি নাকি? স্যার বললে, এটা সুপুন লয়, সত্যি বটে। কথাটা শুনেই কাই দিয়ে ভাসাইছিলাম আমরা দু মা বেটি। আব আজ বাপ বাইসে থাকলে মানুষটা দেখাইতে পারতুম, আমি দেখাইতে পারতুম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজাল সাঞ্জে বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুড়ে ঘরটাকে আলো করেছে, সেটা দেখাইতে পারতুম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুবই ভালোই হয়। তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে। কিন্তু উঠে আসার রাস্তাটা যে তখনও তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবইনি শিবকুড়ির বেটি সাইজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে এসেছি বিটি না মাটি। ঠাকুরমা বলথক পরের ঘরে হিসাল ঠেলবে, তার আবার লেখাপড়া। গায়ের বাবুরা বলথক, তুই কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন ঘাইটা ছাড়া গতি কি? বাপ বলথক, দেখ সাইজলি, মন খারাপ করলি তো হারিয়ে গেলি। শোন, এসব কথা এসব কথা এক কানে সীমালে আর এক কানে বাই করে দিবি। তখন বাবুপাড়ার কুচিল ঘরে দেখ ঘরে কামিন খাটত মা। ক্ষয়ের রোগে তার সে মায়ের গতরটা ভাঙে নাই এতটা। মাঝে মধ্যে জ্বরটার আসতো, জ্বর আইলে মা চুপচাপ একনাতে তালাই পাইতে শুয়ে থাকতো। মনে আছে সেই যে ছিল এক জারকার সকাল, রোদ উঠেছিল ঝলমালানি ঝিঙাফলা রোদ। আমি সেই রোদে পিঠে দিয়ে পিঠ দিয়ে গা দোলে পড়েছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজার ইতিহাস। দেগরাগিনী লোক পাঠাইছিল বারকতক। মায়ের জ্বর, সে তারা শুনতেই নাই চায়। আমাদের দিদি বুড়ি তখন বাইসে কুলতলায় বসে সেরা কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরান ফটক, পুরান অফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাড় ফাড় দিয়ে সাফ সুতরা করে এসেছিলাম চলে। দেখা গেলে গিন্নি নাই সাইলেক এক গাদা এটা খাটা ঝুটা বাসন আমার সামনে আইনে ধরে দিলেক। বলল তোমাদের ঝুট বললুম তোমাদের ঝুটা বাসন আমি ধুতি লাড়ব। বাবুগিন্নির সে কি রাগ, কি বললি আর একবার বল দেখিনি, যতটুকুন মুখ লয় তত বড় কথা। জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের ঝুটা বাসন ধুই আজকাল গুজার গেলে, আর তুই বললি ঝুটা বাসন ধুতি লাড়বি? বললাম হ, তোমাদের ঝুটা বাসন আমি ধুতি লাড়ব, তোমরা লোক দেখিলাও, আমি চললাম। কথাটা বলে ঘট ঘট করে বাবুগিন্নির মুখের সামনে দিয়ে আমি বের হয়ে চলে এসেছিলাম। তা বাদে শেলি কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলি মাহাতা দিয়ে ধান কাইটে বাপ ঘরকে আইলে দু পাতা লেখাপড়া করা লাতনির মুখে ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রা করে নাই। আগনাসের সাজনেবেলা একনাতে আগুন যাইলে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনোদিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদিবুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাইকে মাথায় হাত বুলে গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটে খাইয়েছে, তাতে হয়েছে কি? এই কথা তুই মনে রাখবি। তুই কিন্তু কামিন হওয়ার লাইগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেনে, কারোর কাছে তুই মাথা নোয়াবি না, নিজের তেজ বিকাইবি নাই। এই তেজটুকুন লাগে লেখাপড়া শেখাচ্ছি তোকে, নাহলে আমাদের পাড়ার হাবাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জাম্বুইনির কুইরি পাড়ার শিবকুড়ির বেটি সাইজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যাইয়ে কাগজওয়ালারা টিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রদ দিয়ে ঘেরা গোবরতলার একনাতে লোক এখন এখন লোককার, তার মাঝে বাঁশি বাজায়ে জিপগাড়ি চাইপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আলেক ছুটিয়ে। কোথায় সাজলি কুইরি, কোথায়?
বলতে বলতে বন্দুকধারী পুলিশ দিয়ে সোজা আমাদের মাটির ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলে, পিঠ চাপড়ায় বললে, তুমি কামিন খাইটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে এলাম। সত্যি বড় গরিব অবস্থা, তোমাদের মতো গরিব ঘরের মেয়েরা যদি উঠে আসে তার লাগে আমাদের পার্টি, তার লাগে আমাদের সরকার। নাও দশ হাজার টাকার চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরও টাকা তুলে দিব, ফুল দিব, সমর্থন দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসুন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রীর মুখ নয়, ঝলসে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পড়া আগুন আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি উঠে বললাম, না না, এই টাকা আমার নাই লাগবে, আর আমাকে যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, ও দেদার টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললিক। গায়ের সেই দেখা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় লেতা, ভিড় টেলে সে আইসে বললে, কেন কি হয়েছে সাজলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগি আমরা কি করতে পারি, বল তোর লাগি কি সেটা লাগবে খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে আমার পাড়ায় শয়ে শয়ে আরও অনেক সাইজলি আছে, আরও শিবিকুড়ির বেটি আছে গা গ্রামে। তারা যতদিন অন্ধকারের পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগি গাইতে বলবি, ততদিন কোনো বাবুর দয় আমার নাই লাগবি, ততদিন কোনো বাবুর দয় আমার নাই লাগবি।